আন্দোলনে তিনি শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি বাংলাদেশে এসে ইনশাআল্লাহ আমাদের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। এই যে আত্মত্যাগ, এই যে তার গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ, এটা বাংলাদেশের প্রতিটি মানুষকে শিখতে হবে। আজকে থেকে 20-25 বছর আগে, আজকে থেকে 25 বছর আগে যখন BNP সরকারে ছিল, তখন আমরা লক্ষ্য করেছিলাম জনাব Tarique Rahman বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন ধারার প্রবর্তন করেছিলেন। সেই ধারাটি কি ছিল? সেটি ছিল তৃণমূলের রাজনীতি। তিনি রাজধানী ঢাকায় বসে না থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে আমাদের তৃণমূলের মানুষকে সংগঠিত করেছিলেন
Style feature, next level, Walton, side by side fridge.
এবং সেখানে এই নতুন ধারার রাজনীতি সৃষ্টি করেছিলেন। আমি তাকে আজকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি লন্ডন থেকে আজকে এই কোমলমতি বালক বালিকাদের এই অনুষ্ঠানের সময় তিনি দিয়েছেন, তিনি যোগ দিয়েছেন এবং তিনি তাদের কথা শুনতে এখানে এসেছেন। এটি হচ্ছে একটি বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টি সম্বন্ধে, যে বিষয়ে আপনারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, BNP যে সংস্কারের যে প্রতিশ্রুতি, 31 দফা যে সংস্কার, সেই সংস্কারের যে প্রতিশ্রুতি, সেই সংস্কার প্রক্রিয়া শুরু করেছিলেন আমাদের নেতা জনাব Tarique Rahman আজকে থেকে অন্তত পক্ষে 3 বছর আগে। তখন কিন্তু আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার ছিল না। আজকে যারা সংস্কার নিয়ে বড় বড় কথা বলছে তারা জানে না এই সংস্কার প্রক্রিয়া সম্পাদন করে দীর্ঘ 1 বছর আমাদের সাথে 31 দফা তৈরি হয়েছিল, সেটি তিনি ঢাকার রাজধানীর হোটেলে, একটি বিখ্যাত হোটেলে আজকে থেকে 2.5 বছর আগে তিনি উপস্থাপন করেছিলেন। কাজেই এই সংস্কারে বিশ্বাস করে এবং জনাব Tarique Rahman স্বেচ্ছায় বলে থাকবেন না। এই যে আত্মত্যাগ, এই যে তার গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ, এটা বাংলাদেশের প্রতিটি মানুষকে শিখতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। এবং সর্বশেষ যে বিষয়টি আমি উল্লেখ করব সেটা হচ্ছে এই যে আজকে বাংলাদেশে গণতন্ত্রে সুষ্ঠু এবং যেই 31 দফা আন্দোলন, যে আন্দোলনের 24 ধারায় নারী এবং শিশুর অধিকারের কথা জনাব Tarique Rahman সাহেব বলেছেন, সেই অধিকারের কথা স্মরণ রেখে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্রের ধারা ইনশাল্লাহ আবার ফিরিয়ে আনব। এবং সেই আন্দোলনে তিনি শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি বাংলাদেশে এসে ইনশাল্লাহ আমাদের প্রধানমন্ত্রী নির্বাচিত হবে।